তৃণমূল কংগ্রেসের দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে এবার আক্রমণাত্মক মেজাজে ময়দানে নামলো বিজেপি। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকে তৃণমূল সরকারের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর চার্জশিট প্রকাশ করলো ভারতীয় জনতা পার্টি। এই কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ না হলে বাংলার ভোট হতে দেয়া হবে না, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। আপনাদের আবারও জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে এবার আক্রমণাত্মক মেজাজে ময়দানে নামলো বিজেপি। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকে তৃণমূল সরকারের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর চার্জশিট প্রকাশ করলো ভারতীয় জনতা পার্টি। এই কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ না হলে বাংলার ভোট হতে দেয়া হবে না, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি থাকবে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে এবার আক্রমণাত্মক মেজাজে ময়দানে নামলো বিজেপি। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকে তৃণমূল সরকারের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর চার্জশিট প্রকাশ করলো ভারতীয় জনতা পার্টি। এই কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ না হলে বাংলার ভোট হতে দেয়া হবে না, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে।
বিজেপি ক্ষমতায় আসছে বাকি মাত্র আর মাত্র আর আটষট্টি দিন। আটষট্টি দিন আমি কেন বলছি, তার কারণ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলে গেছে যে এপ্রিল মাসের মধ্যে সরকার পাল্টাবে। তো আমরা ধরে নিতে পারি অলরেডি গতকাল মোটামুটি একটা আমরা আভাস পাচ্ছি যে ইলেকশন একটা ফেজে হবে এবং তারপরেই হয়তো রি যেখানে যেখানে রি ইলেকশন দরকার তারপরে রি হবে। এবার ভারতীয় জনতা পার্টির প্রথম কাজ হবে ল অ্যান্ড অর্ডারটাকে একদম টেনে মুচড়ে ঠিক করে দেওয়া, মানে পুলিশকে পলিটিসাইজেশন থেকে মুক্ত করে দেওয়া, পুলিশের শিরদাঁড়া একেবারে সযুক্ত করে দিয়ে নতুন করে পুলিশ যাতে ল।